বিদেশি অভিবাসীদের অবৈধ তকমা দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তাড়িয়ে দিচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গোটা বিশ্বের সব দেশকে নিজের কবজায় আনতে শুল্ক নীতির চাপ দিচ্ছেন ট্রাম্প। এবার পর্যটক, অফিস, ব্যবসার কাজে বিদেশিদের ভিসার উপরেও বিশেষ চার্জ চাপালেন মার্কিন প্রেসিডেন্ট। আমেরিকায় যাতে চট করে কেউ আসতে না পারেন, তার জন্য ট্রাম্প ভিসার উপর চাপাচ্ছেন ইন্টিগ্রিটি ফি বা অখণ্ডতা পারিশ্রমিক। ট্রাম্পের জামানায় আর হাতছানি দিয়ে ডাকবে না আমেরিকা, বরং ফেলো করে দেখো আমেরিকার নীতিতেই হেঁটে তার কট্টরপন্থী সমর্থকদের তুষ্ট করছেন ট্রাম্প। কিন্তু তাতে মার্কিন পর্যটন ক্ষেত্রে বড় ভাটা পড়তে পারে। একই প্রেসিডেন্টের পদে তিনি ক্ষমতায় ফেরার পর কানাডা, মেক্সিকো সহ বেশ কিছু দেশের পর্যটকরা আর আমেরিকায় ঘুরতে যাচ্ছেন না। এবার ভিসায় অতিরিক্ত চার্জে গোটা বিশ্ব থেকে পর্যটকরা আমেরিকাকে অঘোষিত বয়কট করতে পারেন। আমেরিকায় বিবিবি নীতিতে বড় পরিবর্তন আনছেন ট্রাম্প প্রশাসন। আমেরিকা ব্যবসা বা অফিস সংক্রান্ত সাময়িক সময়ের জন্য গেলে প্রয়োজন হয় B1 ভিসার, আর সেখানে পর্যটন, আত্মীয় বন্ধুদের সঙ্গে দেখা করতে গেলে দরকার হয় B2 ভিসার। এবার থেকে এই দুই ভিসার উপরে অতিরিক্ত চার্জ হিসেবে গুনতে হবে 250 মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় প্রায় 21,000 টাকা। ভিসার উপর এই অতিরিক্ত চার্জকে নাম দেওয়া হচ্ছে ইন্টিগ্রিটি ফি। তার মানে এবার আমেরিকায় ঘুরতে যাওয়া বেশ খরচা সাপেক্ষ হয়ে যাচ্ছে। Bureau report, RE news.